এই একটি চার্ট আপনাদের সামনে। মাদক, সমাজে দিন দিন মাদকের প্রবণতা বেড়েই চলছে। আমাদের যুব সমাজ সেদিকে আস্তে আস্তে ধাবিত হচ্ছে। এই মাদক আমাদের যুব সমাজকে নষ্ট করে ফেলছে। আসুন এই মাদক সেবনের কয়েকটি ক্ষতিকারক দিক আপনাদের সামনে তুলে ধরি। এই নম্বর ওয়ান, মাদক সেবনে স্মরণশক্তি ও মনোযোগ দেওয়ার ক্ষমতা নষ্ট হয়। নাম্বার টু, আত্মহত্যার প্রবণতা দেখা দেয়। নাম্বার থ্রি, যৌনশক্তি নষ্ট হয় ও বন্ধ্যাত্ব দেখা দেয়। নাম্বার চার, মস্তিষ্কে রক্তক্ষরণ হয়। নাম্বার পাঁচ, important, very very important, liver ও কিডনি নষ্ট হয়ে যায়। আল্লাহু আকবার। লিভার এবং কিডনি নষ্ট হয়ে যায় মাদক সেবনে। মাদক সেবনের আরও অসংখ্য ক্ষতিকারক দিক রয়েছে। আমার যুব সমাজকে বলবো, জীবনকে ভালোবাসুন, মাদক থেকে দূরে থাকুন।